আপনারা দেখছেন দ্বিতীয় দিনের মতো মনিরামপুর বাজারে মনিরামপুর বাজারে যানজট নিরসনের উদ্যোগে মাননীয় এসিল্যান্ড মহোদয় নিয়াজ মাহমুদের নেতৃত্বে একটি অভিযান পরিচালিত হচ্ছে। এখানে মূলত দোকানের সামনে রাস্তার পাশে যে অবৈধ স্থাপনাগুলো আছে, এই অবৈধ স্থাপনাগুলো সরিয়ে ফেলা হচ্ছে। গতকালকে তাদেরকে সতর্ক করা হয়েছিল এই অবৈধ স্থাপনা সরানোর জন্য। যারা আজকে সরায়নি, মূলত তাদের এই অবৈধ স্থাপনাগুলো সরানোর উদ্যোগ নিয়েছে মাননীয় এসিল্যান্ড মহোদয়। এবং এই যানজট নিরসনের এই উদ্যোগকে আসলে অনেকেই সাধুবাদ এবং স্বাগত জানিয়েছে। আপনারা দেখেছেন যে ফুটপাতের জায়গা ব্যবহার করে বিভিন্ন অবৈধ স্থাপনা এখানে গড়ে উঠেছে, সেগুলো মূলত অপসারণ। শুধু এই অবৈধ স্থাপনা সরানোই নয়, এবং আপনারা দেখেছেন যে রতন পালের ঘর, মনিরামপুর বাজারের রতন পালের ঘরের এখান থেকেই মূলত যানজটটি সৃষ্টি হয় এবং তা মনিরামপুরের এমাথা ওমাথা ছড়িয়ে পড়ে।
এই ওগুলো উঠে রাখো, মোটা অঙ্কের জরিমানা করে দিলে বুঝতে পারবা না পরে।
এর আগেও মনিরামপুরের রাস্তা প্রশস্তকরণ যে অভিযান, যে প্রকল্প এসেছিল, এই প্রকল্পটি মূলত বাতিল হয়ে গিয়েছিল এই রতন পাল এবং আরও কিছু বাবুদের কারণে, প্রভাবশালী মহলদের কারণে এই রাস্তা প্রশস্ত করতে ব্যর্থ হয়েছিল। এবং এই রতন পালের ঘরের এখানে এখন মূলত মনিরামপুরের সাড়ে তিন লক্ষ মানুষ এই জায়গায় বন্দী হয়ে আছে। মনিরামপুরের মানুষের গণদাবিতে পরিণত হয়েছে এই রাস্তা প্রশস্ত করার, রাস্তা প্রশস্ত এবং যন্ত্রতন্ত্র, গাড়ি পার্কিং এবং বাজারের ভেতরে যানজট সৃষ্টি হয় এমন যে কোনো কার্যক্রম থেকে সবাইকে বিরত থাকতে এবং আহ্বান জানিয়েছেন। এবং এই অভিযান চলমান থাকবে, যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে তারা বদ্ধপরিকর। রাজগঞ্জের মোড় থেকে যখন একটি গাড়ি মেন রোডে আসে, ঠিক ওই সময় মূলত যানজট সৃষ্টি হয়। আপনারা দেখেছেন এই যানজট পরবর্তীতে এ মাথা ও মাথা ছড়িয়ে পড়ে এবং মনিরামপুর বাজারের মাথা থেকে এই মাথা আসছে কমপক্ষে তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট সময় লাগে।
সাড়ে তিন লক্ষ মানুষ বন্দী হয়ে গেছে এই যে এতটুকু জায়গা, এইটুকু জায়গার ভিতরে।
মনিরামপুরবাসী এই ধরনের যানজট দেখতে চায় না এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন তাদের কাছে অনেকেই জোর দাবি জানিয়েছেন রাস্তা প্রশস্ত প্রকল্প হাতে নিয়ে এই কার্যক্রম বাস্তবায়ন করে মনিরামপুরের মানুষকে যানজটের হাত থেকে মুক্তি দেবে, সকলেই প্রত্যাশা করে এবং সেই উদ্যোগ যেন সংশ্লিষ্ট কর্তৃপক্ষ নেয় সে ব্যাপারে আমাদের সকলের উদাত্ত আহ্বান থাকবে। এবং এই ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিন যেন সকলকে সকলে দেখতে পারে এবং সচেতন হয়।
আপনারা দেখছেন রাস্তার উপরে বিভিন্ন জিনিসপত্র রাখার কারণে কিন্তু এসিল্যান্ড মহোদয় করছে।
সাথে সাথে রাস্তা প্রশস্ত করার ব্যাপারে মনিরামপুরবাসী যেন জেগে ওঠে। এ ব্যাপারে আগেও মনিরামপুরবাসী শক্ত ছিল, এখনও শক্ত আছে এবং সকলকে আওয়াজ তুলতে হবে। এই রাজগঞ্জ মোড় হইতে হইতে উত্তর মাথা বাস স্ট্যান্ড যথা পাম্পের পাম্প পর্যন্ত রাস্তা প্রশস্ত করতে হবে। এটি মনিরামপুরবাসীর গণদাবি। ধন্যবাদ সবাইকে।